আপনাদের যাদের নাম লিস্ট করা হয়েছে তাদের জন্য হুজুরের পক্ষ থেকে এবং আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে একটু উপহার নিয়ে আসছে। তো এই বিষয় উপলক্ষে হুজুর একটু কথা বলবে।
ইয়ে শাকির একটা কথা বলুক না।
শাকির ভাই, আসসালামু আলাইকুম।
শাকির
শাকির ভাই তারা তো ওখানে যাও কথা বলো না।
মানে
হ্যাঁ হ্যাঁ, আর ওখানে ইয়ে না এখানে একটা
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে এই বন্যা কবলিত এলাকায় বানে বিধ্বস্ত সকল বাবা ভাইয়েরা, এলাকাবাসীরা, আপনাদের সকলের প্রতি আন্তরিক সহমর্মিতা জ্ঞাপন করছি। আমরা আসলে আপনাদের এই কষ্টের কোনো বিনিময় এটা কেউ দিতে পারবে না আল্লাহ ছাড়া। এই বিপদে একমাত্র আল্লাহই সাহায্যকারী। এর চাইতেও আপনাদের ভাগ্যে আরো কোটি কোটি গুণ রহমত এবং উন্নতি সমৃদ্ধি এটা বরাদ্দ একমাত্র আল্লাহর পক্ষ থেকেই হবে। আল্লাহ দয়া করবেন। তা আমাদের কাছে আমাদের আল্লাহর কাছে এটাই আর যে আল্লাহ যেন আপনাদেরকে অতি তাড়াতাড়ি এই বিপদকে কাটিয়ে ওঠার এবং এর চাইতে আরো সমৃদ্ধি, উন্নতি, রিজিক, দৌলত যেন আল্লাহ আপনাদেরকে দান করেন। আল্লাহর কাছে খাস আমাদের ফরিয়াদ। তো
নাম
পশ্চিম খাদলা আছি,
এখন
পাইছেন নি?
ফুটপাতে যাইয়া
এই এলাকায়
বুঝতে পারছেন নি? ওই
বাজারে গেলাম,
বিভিন্ন
সিস্টেমে
তুমি কয়েকদিন দোকান না রাখো দোকানের সামনে।
গ্রামে আমরা গিয়েছি, তো দেখে আসলাম বিভিন্ন ঘর বাড়ি একবারে ধসে গিয়েছে, খুব বিপদগ্রস্ত মানুষ। তাদের জন্য আমরা যতটুকু পেরেছি আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে, কসবা উপজেলা শাখার পক্ষ থেকে এবং পুরকুইল দরসের পক্ষ থেকে একটু সামান্যতম সামান্যতম একটু দোয়া নেয়া।
পশ্চিম খাদলা বাজার আছে, এই দশ পনেরো মিনিট লাগবে গেলেন।
তো এই প্রসঙ্গে আপনাদের জন্য আমরা এখানে আমরা এসেছি। এই আমাদের আসলে আত্মার ভালোবাসা আর খাস দোয়া। আপনারা আপনাদের কষ্ট দিয়েছে অনেকে, হয়তো অনেক আগে থেকে অপেক্ষমান আছেন। আল্লাহর ওয়াস্তে আমাদের প্রতি কষ্ট নেবেন না। আমরা উচিত ছিল আপনাদের বাড়ি বাড়ি গিয়ে আপনাদের খবর খবর নেওয়া, প্রত্যেকের বাড়িতে যাওয়া। হয়তো আপনারাই আমাদের সহযোগিতা করে একটু কাছাকাছি চলে আসছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে, আমরা আপনারা যেভাবে এই বিপদের মধ্যে আপনারা আমাদের কাছে চলে আসছেন, আল্লাহ যেন এর চেয়ে কোটি কোটি গুণ আপনাদেরকে কাছে টেনে নেন। আল্লাহ যেন দয়া করেন, সর্ব উন্নতির পরম দরজা আল্লাহ যেন আপনাদেরকে দান করে দেন।
আমিন আমিন, আল্লাহুম্মা আমিন,
তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আহলে সুন্নাতুল জামাতের সকল কর্মীদের জন্য দোয়া করবেন।
আল্লাহুম্মা আমিন,
তো আমরা আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়ার আরজি রেখে গেলাম। আল্লাহর কাছে দোয়ার দোয়া হিসেবে আপনাদের জন্য এটাই উপহার রেখে গেলাম, আল্লাহ যেন আপনাদেরকে ভাগ্য রহমতের সকল দরজা দান করে দেন এবং আলা দরজার রিজিক দৌলত নসিব করে দেন।
আল্লাহুম্মা
এই বিপদ, এই এই কঠিন জ্বরে বানে যারা বিধ্বস্ত হয়েছে, আল্লাহ যেন জান্নাতের নিয়ামত আখিরাতে দান করে আপনাদেরকে এর বিনিময় নসিব করেন।
আমিন আমিন আমিন।
আল্লাহ কবুল করুন। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দশটা পরিবার, দশটা পরিবার।